বরাবরের মতো এবারও চলে আসলাম আমার করলা ক্ষেত দেখানোর জন্য। দেখেন কত সুন্দর করলা ক্ষেত, কি সুন্দর দেখা যাচ্ছে। এদিকে নিচে দেখা যাচ্ছে কিছু করলা এসেছে, করলাগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন ক্ষেতে অনেক পরিমাণে ঘাস ছিল, ঘাসগুলো কেটে দেওয়া হচ্ছে, কেননা ঘাস থাকলে পোকামাকড় অনেক হয়ে যায়, এমনকি করলা নষ্ট হয়ে যায়। এদিকে আবার পাখি এসে বসেছে। কি পাখি এটা? পাখির রাজা পেঁচা, পেঁচা পাখি। দেখেন অনেক ঘাস হয়েছে খেতে, অনেক ঘাস থাকলে পোকামাকড় বেশি হয়, এজন্য তিন চার দিন পর পর সঠিক নিয়মে বিষ প্রয়োগ করতে হয় এবং সার দিতে হয়। দেখেন পরিষ্কার হয়ে গেছে করলা ক্ষেত। এখন দু তিন দিনের ভেতরে পানি দেব, বৃষ্টি না হলে। পানি দেওয়ার পর সার দেব। দু একদিন পর ক্ষেতটা শুকানোর পরেই সার দেব। সার দিলে দেখা গেছে করলা গাছগুলো আরও তাড়াতাড়ি বেড়ে যাবে, অনেক পরিমাণে করলা আসবে তখন।